আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা পেপটিক আলসার বা গ্যাস্ট্রো আলসার সমস্যায় অথবা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, কোনো ধরনের গ্যাস্ট্রিকের ক্যাপসুলে কাজ পাচ্ছেন না, রেজাল্ট পাচ্ছেন না, gastric কমছে না, গ্যাস্ট্রিকের কারণে পর্যাপ্ত পরিমাণ বুকে ব্যথা হচ্ছে, খাবারের প্রতি অরুচি চলে আসছে বা টক ডেকুর, গলা জ্বালাপোড়া, পেট ব্যথা, খাবার বদহজম, শিশুটা ইত্যাদি সমস্যায় যারা ভুগছেন, ও তো আজকে আমি তাদের জন্য এই একটি সিরাপ নিয়ে আসলাম। সিরাপটির নাম হচ্ছে Gavisol সিরাপ। এই Gavisol সিরাপটি একটি অত্যন্ত কার্যকরী সময় উপযোগী গ্যাস্ট্রিকের সিরাপ। এই Gavisol সিরাপটিতে রয়েছে sodium alginate, sodium bicarbonate, calcium by alginate, যা আপনার যাবতীয় ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা, পেপটিক আলসার, আপনার হার্ট বার্ন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, বদহজম, টক ডেকুর, বুক জ্বালাপোড়া, আপনার যাবতীয় gastric সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। তো এই সিরাপটি তৈরি করেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো যারা অত্যাধিক গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই এই সিরাপটি দৈনিক দু চামচ করে তিনবার আপনার খাবারের তিরিশ মিনিট পর সেবন করতে পারেন। আশা করি আপনার যাবতীয় গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই সিরাপটির দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, এটি সবাই খেতে পারবে। তো যাদের গ্যাস্ট্রিকের সমস্যা অত্যাধিক বেশি, কোনো ওষুধেই কাজ হচ্ছে না, gastric সমস্যা কমছে না, gastric কমছে না বা খাবার খেতে পাচ্ছেন না gastric সমস্যার কারণে, বুক জ্বালাপোড়া করছে, টক ঢেকুর উঠছে, গলা জ্বালাপোড়া করছে বুকে, তো এই সমস্যা সমস্যা থেকে আপনার একটাই মুক্তির উপায়, সেটি হচ্ছে Gavisol সিরাপ। এটি আপনি সেবন করতে পারেন। আপনার এটি সেবন করার মাধ্যমে আপনার যাবতীয় gastric সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই সিরাপটি ডায়াবেটিক্স রোগীদের জন্য নিরাপদ, কারণ এটিতে সুগার ফ্রি। এই সিরাপটি, এটিতে কোনো কোনো প্রকার সুগার ব্যবহার ব্যবহৃত হয়নি। তো যারা প্রাপ্তবয়স্ক বারো বছরের আঠারো বছরের ঊর্ধ্বে, তারা দৈনিক দুই চামচ করে তিনবার খাবার তিরিশ মিনিট পর, এবং যারা অপ্রাপ্তবয়স্ক বারো বছরের অধিক বয়স তাদের যাদের বেশি, তারা পাঁচ চামচ করে দৈনিক তিনবার সেবন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যাবতীয় মেডিসিন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।